রহমান রহিম। ঐতিহ্যবাহী Enayetpur ইসলামিয়া উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত উক্ত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র বিদ্যালয়ের আমার শ্রদ্ধাভাজন প্রধান শিক্ষক মহোদয় এবং আমার সহকর্মীবৃন্দ এবং বিদ্যালয় পরিচালনা কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, সামনে আমার শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হিন্দু ছাত্রদের প্রতি নমস্কার এবং হিন্দু ছাত্রদের প্রতি আমার নমস্কার রইল। আমি 1996 সালে, 1/7/96 সালে আমি মালতিনা পূর্বপাড়া উচ্চ বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসাবে নিয়োগপ্রাপ্ত হই। আর 2010 সালে 2রা সেপ্টেম্বর এখানে সহকারী প্রধান শিক্ষক হিসাবে নিযুক্ত হই এবং আমরা পাঁচজন ছয়জন শিক্ষক এখানে একসঙ্গে নিয়োগপ্রাপ্ত হই। তার মধ্যে একজন শিক্ষক অন্যত্র চলে গেছেন, আর অবশিষ্ট শিক্ষক আমরা এখানে আছি। আজ সরকারি বিধি মোতাবেক আমার কর্মদিবস শেষ হয়েছে 10ই জানুয়ারি শুক্রবার, অর্থাৎ বৃহস্পতিবার 9 তারিখ আমার কর্মদিবস শেষ হয়েছে। এই দীর্ঘ 14 বছর 8 মাস কয়েকদিন আমি এখানে অবস্থান করেছি। এর মধ্যে আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি যে তোমাদের পাঠদানের ক্ষেত্রে এবং বিভিন্ন সময় তোমাদের সাথে অনেক কথা হয়েছে এবং পাঠদানের ক্ষেত্রে তোমাদেরকে অনেক সময় অনেক কথা বলা হয়েছে। তারপরে হয়তো রাগান্বিত হয়ে কিছু বলছি, তোমরা হয়তো মনে কষ্ট পেয়েছো, কিন্তু যা কিছু বলা হয়েছে সবই তোমাদের মঙ্গলের জন্য। কোনো শিক্ষক কোনো ছাত্রছাত্রীর অমঙ্গল কামনা কোনোদিনই করে না এবং করবেও না। তোমরা এখানে স্কুলে লেখাপড়া করতেছে যারা, তারা স্কুলে নিয়মকানুন আছে সেটা মেনে চলবে এবং স্যারদের সাথে অত্যন্ত সুন্দর আচরণ করবে। শুধু স্যারদের কাছেই নয়, তোমাদের অভিভাবক পিতামাতার সাথেও তোমাদের ভালো আচরণ করবে, কারণ তোমাদের পিতামাতা এখানে খুব কষ্ট করে তোমাদেরকে লেখাপড়া করার জন্য স্কুলে পাঠিয়েছে, তারা শ্রম দিচ্ছে এবং অর্থ ব্যয় করছে। তোমরা লেখাপড়া করবে ভালোভাবে, যাতে ভবিষ্যৎ জীবনে কিছু হইতে পারো। লেখাপড়া এটা তোমাদের জীবনে নিজের সম্পদ, এটা কেউ নিতে পারে না। একটা উদাহরণ দিই, আমি একদিন ভ্যানে আসার পথে একটা হিন্দু মেয়ে, রাজকুমারী নাম, ছেলেটা মেয়েটা হয়তো এসএসসি পাস করছে, বললো যে স্যার আমি অমুক জায়গায় পড়ি কলেজে, সেখানে বাবা ভালো করে পড়াশোনা করে। উনি বললে যে, বলতেছে যে লেখাপড়া তো ভাগাভাগি করে নেওয়া যায় না, এবং আর এক কথা বলছে যে লেখাপড়া কিন্তু কেউ ছিনিয়েও নিতে পারে না। আমি কথাটা শুনে আশ্চর্য হয়ে গেলাম। তোমরা ওই রাজকুমারীর মতো তোমরা ওই কথা অনুসরণ করে লেখাপড়া করবে, যাতে এটা ভাগাভাগি করে না নিতে পারে না কেউ, যাতে ভবিষ্যৎ জীবনে তোমরা সফল কাম হও সেই দোয়া করি। আর যারা এবার নবম সিক্সে তোমরা ভর্তি হয়েছো, তোমরা ভর্তি আরো তোমার বন্ধু বান্ধবকে ডেকে নিয়ে আসবে। এই স্কুল অনেক ভালো এবং আমাদের স্যাররা যারা আছেন তারা অত্যন্ত অভিজ্ঞ শিক্ষক। আমাদের সম্মানিত মহোদয়, প্রধান শিক্ষক মহোদয়, উনি 5ই সেপ্টেম্বর এখানে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। স্যারের সাথে আর দীর্ঘ 8 মাস হলো আমি এখানে অবস্থান করছি। স্যার অত্যন্ত সুদক্ষ নিয়ে দিক নির্দেশনা দিচ্ছেন এবং আন্তরিকভাবে কাজ করে যাচ্ছেন এবং সহকর্মীদের সাথে নিয়ে। তার উদ্দেশ্য আমি লক্ষ্য করছি যে কয়েকদিনের মধ্যে অনেক পরিবর্তন হয়েছে, শিক্ষাগত মান উন্নয়ন হয়েছে। স্যার অত্যন্ত ভালো মানুষ এবং আন্তরিকতার সহিত কাজ করছে যাতে স্কুলের উন্নয়ন হয়, লেখাপড়ার মান উন্নয়ন হয়। এই উদ্দেশ্য নিয়ে স্যার কাজ চালিয়েছে। আমাদের এখানে অনেক ভালো অভিজ্ঞ শিক্ষক আছেন, ইংরেজি শিক্ষক আছেন, গণিতের শিক্ষক আছেন, বিএসসি শিক্ষক 4 জন আছেন, গণিতে ইংরেজি শিক্ষক, বিষয়ভিত্তিক শিক্ষক আছেন। তারপরে আমাদের মধ্যে অনেক শিক্ষক ইংরেজিতে অভিজ্ঞতা সম্পন্ন অনেক শিক্ষক রয়েছেন এখানে। আমাদের প্রদীপ বাবু এখানে একজন বিএসসি শিক্ষক, উনি উচ্চতর খুব অভিজ্ঞতা সম্পন্ন। আরো শিক্ষক বিএসসি আছেন যারা অন্যান্য বিষয় আছে, তারপরে গণিতে তারা অভিজ্ঞতা রয়েছে। কাজেই এখানে অনেক ভালো শিক্ষক আছেন, তোমরা অনেক ছাত্র এখান থেকে নিয়ে আসবে এবং স্যাররা দিক নির্দেশনা দিব, সেই মোতাবেক কাজ চলবে, কাজ করবে, যাতে ভবিষ্যৎ জীবনে তোমরা সফল কাম হতে পারো। আর আমি দীর্ঘদিন 14 বছর মানে একটা দীর্ঘ সময় এখানে অবস্থান করেছি স্যারদের মাঝে। প্রশাসনিক ক্ষেত্রে 1 বছর 8 মাস হয়তো প্রধান শিক্ষকের ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পালন করেছি। এর মাঝে আমি স্যারদের সাথে অনেক কথা বলেছি, অনেক সময় অনেক নির্দেশনা দিয়েছি, অনেক কষ্ট দিয়েছি, স্যাররা অনেক হাসি তামাশা করেছেন, আমি ওইটা আনন্দ সহিত গ্রহণ করেছি। কিন্তু আমার দ্বারা যদি কোনো স্যার ভুল ত্রুটি কষ্ট পেয়ে থাকেন, সেটা আল্লাহর হস্তে আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি, আপনারা ক্ষমা করে দিবেন। আর আমার সম্মানিত পরিচালনা কমিটির সদস্যবৃন্দ, যারা স্কুলে পরিচালনার জন্য আমাদের অনেক কথা বলেছেন, হয়তোবা আমরা ওনার সাথে কোনোদিন হয়তো কথা প্রসঙ্গে বেয়াদবি হয়েছে, ইনশাআল্লাহ আমি ওনাদের মুরব্বীদের কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার সম্মানিত মুরব্বী স্যারকে আমি অনেক সময় অনেক নির্দেশ দিয়েছি, আব্দুল মতিন স্যারকে আমার খুব কষ্ট লেগেছে, আমার সিনিয়র স্যার প্রদীপ বাবু আলিম স্যার, সবাইকে আমি অনেক সময় অনেক কটাক্ষ বাক্য হয়তো বলেছি, স্যারও হয়তো মনে কষ্ট পেয়েছেন। তা আমার স্যারের কাছে আবেদন, স্যার জানি আমার সামান্যতম কষ্ট পেলেও স্যার আমাকে ক্ষমা করে দিবেন, আল্লাহর রাস্তে আমাকে মাফ করবেন। আর ছাত্রছাত্রীরা তোমরা কোনোদিনই শিক্ষকদের সাথে বেয়াদবি করবে না, তোমরা শিক্ষার পাশাপাশি নৈতিক চরিত্র গঠন করবে এবং আচরণ ভালো করবে। কারণ মানুষ দুইটা জিনিস রেখে যায়, মানুষ যখন মারা যায় তখন দুইটা জিনিস থাকে, তার ভালো এবং মন্দ। আমরা যাতে এমন আচরণ করি না যাতে আমাদের মানুষ খারাপ বলবে। সর্বোপরি তোমাদের সুস্বাস্থ্য কামনা করে এবং তোমাদের ভবিষ্যতের মঙ্গল কামনা করে আমাদের শিক্ষকদের ভবিষ্যতের উন্নয়নমূলক কাজ করতে পারে স্কুলের, এবং স্কুল যেন সামনের দিকে এগিয়ে যায়, এই লক্ষ্য রেখে স্যার আমার সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় কাজ করে যাচ্ছেন। আমার পাশাপাশি আমাদের স্যাররাও তার সাথে একত্র ঘোষণা করে আন্তরিকভাবে কাজ করছেন। আর ছেলে মেয়েদেরকে তোমরা বলছি, তোমরা আমার জন্য দোয়া করবে। আমি আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করছি যে আমি সুস্থ শরীরে এই নিয়োগ প্রাপ্ত হয়েছিলাম 2000 সেপ্টেম্বর মাসের 2 তারিখে। আজ 10ই জানুয়ারি 2025 তারিখে আমি কর্মদিবস শেষ করে পারলাম। এজন্য আল্লাহ তাআলার কাছে আমি হাজার হাজার শুকরিয়া আদায় করছি। আল্লাহ আমাদেরকে সুস্থ অবস্থায় যে রেখেছে, এটা অনেকের ভাগ্যেও হয় না, ঠিক আছে, অনেকে অসুস্থ পড়ে থাকে, আবার অনেক জায়গায় অনেক শিক্ষক রিটায়ার আগে মারাও যান। তা আল্লাহ তাআলার কাছে এটাই হাজার হাজার কোটি কোটি শুকরিয়া যেন আল্লাহ তাআলা আমাকে সুস্থ শরীরে আমি চাকরি থেকে অব্যাহতি পেলাম, এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। আর সর্বোপরি সবারই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নমস্কার, নমস্কার।